আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে যাচ্ছি, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাত্র একটি কাজ যদি আপনারা নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ পৃথিবীর এমন কোনো পরীক্ষা নাই যে আপনারা পাশ করতে পারবেন না। প্রতিদিন ফজরের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ। বড় বড় চিকিৎসাবিদরা বলেছেন ফজরের আগে উঠলে ব্রেনের মধ্যে আলফা ওয়েভ সৃষ্টি হয়। তাই ওনারা বলেছেন অন্য সময় যদি আপনারা পাঁচ ঘন্টা যে পড়াশোনাটা করতে পারবেন, ওই সময় যদি এক ঘন্টা পড়েন আপনি মনোযোগ সহকারে, সেই তার চেয়ে দ্বিগুণ আপনি করতে পারবেন ভালো। চিকিৎসাবিদরা আরও বলেছেন এই সময় যে আমরা অক্সিজেনটা পাই সেটা একদমই ফ্রেশ অক্সিজেন, আর এই অক্সিজেনটা তখন আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভিতরে ঢুকে পড়ে। আর আমাদের শরীরে কোটি কোটি কোষ রয়েছে, আর প্রত্যেকটা কোষকে আবার নতুন করে উজ্জীবিত করে এই ফ্রেশ অক্সিজেন। চিকিৎসাবিদরা আরও বলেছেন সকালবেলার যে রোদ, সেই রোদটা আপনাদের শরীরে অবশ্যই লাগাবেন প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা। আর সূর্যের তাপ থেকে যে আমরা ভিটামিন ডিটা পাই সেটা কিন্তু আমরা ন্যাচারালভাবেই শরীরে তৈরি করে নিতে পারবো। আর ভিটামিন ডি যে সূর্যের তাপ থেকে আমরা পেয়ে থাকি সেটা কিন্তু ঔষধের চেয়ে অনেক অনেক গুণ বেশি উপকারী আমাদের শরীরের জন্য। বড় বড় চিকিৎসাবিদরা বলেন প্রত্যেকটা মানুষের শরীরে সেরাটোনিন নামে একটা হরমোন আছে, আর সূর্যের তাপে প্রতিদিন আসলে সেরাটোনিন হরমোন রিলিজ হয়। আর এই সেরাটোনিন হরমোন হচ্ছে ভালো লাগার হরমোন। আর আমাদের কিছু সমস্যা সবার মাঝেই রয়েছে, যেমন অনেক সময় দেখা যায় যে কারো কথা ভালো লাগে না, একা একা মনে হয়, তারপরে বাজে কিছু টেনশন আসে, আর এই সব কিছুই হচ্ছে সেরাটোনিন হরমোনের কারণে হয়ে থাকে। আর এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমরা প্রতিদিন একটা কাজই করতে পারি, সেটা হচ্ছে সূর্যের তাপ নিতে পারি কমপক্ষে আধা ঘন্টা নিলে আমাদের এই সমস্যাগুলো থাকবে না ইনশাআল্লাহ। চিকিৎসাবিদরা আরও বলেছেন ভালো খাবার খেতে হবে। ভালো খাবার মানে এই নয় গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন তিন ভাগের এক ভাগ খেতে হবে, আর সেই খাবারটা অবশ্যই ভালোভাবে চিবিয়ে খেতে হবে। এক ভাগ ফাঁকা রাখতে হবে আর এক ভাগ পানি পান করতে হবে। আর এক ভাগ যে খাবার খাবো সেই খাবারের তিন ভাগের এক ভাগ আবার কাঁচা খাবার খেতে হবে। কাঁচা খাবার মানে হচ্ছে সালাদ জাতীয় খাবার। কাঁচা খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ব্রেন ঠিক মতো কাজ করবে। এই কথাগুলো আমার নয় এবং কোনো চিকিৎসাবিদেরও কথা নয়, এই কথাগুলো হচ্ছে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এরকম অসাধারণ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।